আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে, খুবই মজার কাচ্চি। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। তো ফুল রেসিপিটা দেখবেন, তাহলে মূল রেসিপিতে আমি চলে যাই। কাচ্চি রান্না করব, তার জন্য মাংসটা ম্যারিনেট করব। এখানে আমি 1 কেজি খাসির মাংস নিয়েছি। তো এর ভিতর আমি এখন দিয়ে দেব, এখানে 2 টেবিল চামচ আদা রসুনের পেস্ট নিয়েছি, এটা আমি দিয়ে দিচ্ছি। দারচিনি, এলাচ আর তেজপাতা এটা হচ্ছে এর ভিতর দিয়ে দিব। এখন আমি এর ভিতর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর যেহেতু কাচ্চিটা আমি রেডিমেড মশলা দিয়ে রান্না করব, তো 1 প্যাকেট মশলা আমি নিয়ে নিচ্ছি। মশলাটা ফুল এর ভিতর দিয়ে আমি মাখিয়ে নেব।
মাংসটা
আর আমি টক দই দিয়ে দিচ্ছি, এখানে হাফ কাপ টক দই নিয়েছি, টক দইটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন মাংসটা ভালোভাবে মাখিয়ে নেব। এখন আমি এর ভিতর 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমি তেল ব্যবহার করব না, ঘি দিয়ে রান্না করব কাচ্চিটা। তো আমি এখন ঘি দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর যদি আপনাদের হাতে সময় থাকে তাহলে আপনারা এটা অনেক সময় বা সারা রাতও ম্যারিনেট করে রাখতে পারেন। আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রাখবো। আর যাদের হাতে সময় থাকবে না তারা হচ্ছে মাখিয়েই রান্না করতে পারবেন। তো এখন 1 ঘন্টার জন্য এটা আমি রেখে দিচ্ছি। মাংসটা ম্যারিনেট করে রেখে দিয়েছি। এখন আমি হচ্ছে দুধ 1 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি।
এখানে
এটা আমি ভালোভাবে গুলিয়ে নিব। দুধের সঙ্গে আমার ঘি হচ্ছে গুলানো হয়ে গিয়েছে। এখানে আপনারা ঘি না থাকলে তেল অবশ্যই ব্যবহার করতে পারেন।
যখন
রান্না করবেন এইগুলো যদি আগের থেকে গুছিয়ে নেওয়া হয় তখন রান্না করতে অনেকটাই সহজ হয়ে যায়। এখন এটা আমি ভালোভাবে গুলিয়ে নেব। দুধের সঙ্গে আমার জাফরানটা গুলানো হয়ে গিয়েছে। তো আমি হচ্ছে কাচ্চির মশলা যেটা কেটে মাখিয়েছি আর একটা প্যাকেট থাকে, এটার ভিতর হচ্ছে শুকনো মশলা হচ্ছে ব্যবহার করব।
গুলো আমি থাকে।
যখন আমি চালগুলা সিদ্ধ করব তখন এইগুলো দিয়ে আমি সিদ্ধ করে নিব। আর এখন হচ্ছে আমি এই যে এখানে 3 কাপ চাল নিয়েছি। এই 3 কাপ চাল আমি হচ্ছে ভিজিয়ে আধা ঘন্টা রেখে দিব। বাসমতি চাল এইটা এগুলো রেডি করে রেখেছি যাতে যখন আমি কাচ্চি রান্না করি আমার খুব তাড়াতাড়ি সব কিছু ব্যবহার করতে পারি। এই মাংসটা আমি 1 ঘন্টা ম্যারিনেট করে রেখেছিলাম। এখন এই যে আমি ভেজে রেখেছি আলু, একটু জর্দার কালার দিয়ে আর লবণ দিয়ে এই আলুটা আমি উপর থেকে ছড়িয়ে দিব। এখন আমি দুধের সঙ্গে যে ঘি মিশিয়ে রেখেছিলাম সেটা আমি দিয়ে দেব উপর থেকে ছড়িয়ে।
এখন আমি এর ভিতর দিয়ে দেব আলু বোখারা দিয়ে দিচ্ছি, কিশমিশ দিয়ে দিচ্ছি কিছু। বাদামটা আমি উপরে দিব, এখন আমি দিব না, আমি কিছু বাদাম রেখেছি। আর এখানে আমি হচ্ছে বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি, কিছু ভাজা বেরেস্তা আমি উপরে, মানে চাল যখন চাল সিদ্ধ করে ভাত বানিয়ে নেব তখন উপরে দিয়ে দিব কিছু বেরেস্তার বাদাম। আমি লেবুর রস ব্যবহার করতেছি যাতে হচ্ছে চালগুলো সিদ্ধ করার সময় ঝরঝরে হয়। এখন আমি এর ভিতর চালগুলা দিয়ে দিব, বাসমতি চালগুলা। এখানে আমি 3 কাপ চাল আধা ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এখন চালগুলা আমি আধা সিদ্ধ করে নিব কাচ্চির জন্য, বাসমতি চালগুলা। এই যে চালটা আমার আধা সিদ্ধ হয়ে গিয়েছে, তো আমি হচ্ছে এটা ছেঁকে ছেঁকে মাংসর উপর দিয়ে দিব। তো এখন পাশের চুলায় আমি সরিয়ে নিচ্ছি। তো আমি পানি ঝরিয়ে ঝরিয়ে উপর ছড়িয়ে দিচ্ছি এইভাবে উপর থেকে। এখন আমি উপর থেকে যে হচ্ছে জর্দার কালার আর দুধ গুলিয়ে রেখেছিলাম, এটা আমি উপর থেকে এইভাবে ছড়িয়ে দিচ্ছি। বেরেস্তা রেখে দিয়েছিলাম, তো বেরেস্তাগুলো দিয়ে দিচ্ছি উপর থেকে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে চারিপাশে হচ্ছে এই যে আটা গুলিয়ে রেখেছি, আটাগুলো দিয়ে মুখটা আটকিয়ে নিব। তাওয়াটা আমি বসিয়ে দিয়েছি, গরম করে নিয়েছি। এখন এরপর আমি হাঁড়িটা দিয়ে দিব। এটা দম জালে আমি 2 ঘন্টা মতো রেখে দিব। 1.75 ঘন্টা মতো রাখলেই আমার কাচ্চি রেডি হয়ে যাবে। তো আমি এখানে ভাত দেওয়ার জন্য একটা পুতা দিয়ে দিচ্ছি। 1.75 ঘন্টা হয়ে গিয়েছে।
উঠায় নিব।
এখন আমার কাচ্চি, ওয়াও, কি সুন্দর হয়েছে, লোভনীয়, দেখতে অনেক মানে ইয়ামি লাগতেছে কাচ্চিটা। আশা করি আপনাদের কাছেও অনেক ভালো লাগবে। আমি এখন চেক করি যে কাচ্চিটা হচ্ছে ভিতরে কোনো ই আছে নাকি, পানি বা রস। এই যে আমার কাচ্চিটা কিন্তু হয়ে গিয়েছে, দেখেন কোনো হচ্ছে ভিজা ভিজা ভাব নাই। তো এখন আমি এটা হচ্ছে পরিবেশন করে নিব।